আসসালামু আলাইকুম। আজকে মাইক্রোসফট এক্সেলে একটা নতুন ফর্মুলা শিখাবো। ফর্মুলাটি হচ্ছে, দেখেন এখানে 1 ডিসেম্বর 2024 থেকে 30 ডিসেম্বর 2024 পর্যন্ত আমাদের তারিখ লেখা আছে। এখন এখান থেকে 1 থেকে এই যে 30 তারিখ পর্যন্ত আমাদের অফিসের যে ওপেন ডেট সেটা কত দিন, অর্থাৎ আমাদের কার্যদিবসটা কত। এই কার্যদিবস বের করা কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, আপনার কাউকে যদি নোটিশ করা হয় বা বিভিন্ন প্রয়োজনে কার্যদিবস বের করার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই কার্যদিবস কিভাবে মাইক্রোসফট এক্সেল দিয়ে বের করবেন আজকের ভিডিও থেকে তাই দেখাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে। দেখেন 1 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত আমাদের ফ্রাইডে আছে, তারপরে আছে কি হলিডে আছে। হলিডে ফ্রাইডে ছাড়াও তো হলিডে আছে, যেমন 16 ডিসেম্বর, 25 ডিসেম্বরে দুইটা দিন বন্ধ আছে। এগুলো সব বাদ দিয়ে আমরা কিভাবে এই কার্যদিবসটা বের করব, এখানে আমরা বের করব, এজন্য ক্লিক করে দিলাম। তারপর ইকুয়ালস টু দিয়ে একটা ফর্মুলা টাইপ করব আমরা। নেটওয়ার্ক, দেখেন এখানে এনি লেখার সাথে সাথেই কিন্তু চলে আসছে, এনি টি লিখলাম। এখন দেখেন যে নেটওয়ার্ক ডেজ ডট ইন্টারন্যাশনাল, ঠিক আছে। এইখান থেকে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে দেওয়ার পরেই দেখেন এখান থেকে আমরা স্টার্ট ডেট দিতে বলতেছে, এখানে স্টার্ট ডেট এইটা। এরপরে আমরা একটা কমা দিব, তারপরে ইন্ট ডেট, অর্থাৎ যে তারিখ পর্যন্ত আপনি বের করবেন সেই তারিখ পর্যন্ত দিবেন। এখানে যদি আপনি 10 ডিসেম্বরও দিতেন তাহলে 10 দিনের মধ্যেটাই কিন্তু ক্যালকুলেশন করতো। তো আমরা ইন্ট ডেট ক্লিক করে দিব, তারপর আবার কমা দিব। তারপর দেখেন যে উইকেন্ড লেখা আছে, অর্থাৎ আপনার সপ্তাহে কোন কোন দিন বন্ধ আছে। এখানে দেখেন বিভিন্ন ডেজ কিন্তু দেয়া আছে ঘুরিয়ে ফিরিয়ে। তারপরে যদি শুধু ফ্রাইডে থাকে বন্ধ, তখন আপনি এখানে 16 লিখে দেবেন, যে 16 নম্বরে আছে এজন্য। আর আপনার যদি শুক্র শনি 2 দিন বন্ধ থাকে তাহলে 7 দেবেন। তা ধরে নিলাম আমরা যে শুক্র শনি 2 দিনই বন্ধ, এজন্য আমরা 7 লিখে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে আমরা আবার একটা কমা দিয়ে দিব। কমা দেওয়ার পরে আমাদের হলিডেজ, এই হলিডেজটা আমাদের এখানে লেখা থাকবে আলাদা এক জায়গায়, সেটা আমরা এরকম করে সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আমরা ফার্স্ট ব্র্যাকেটটি ক্লোজ করে দিব। ক্লোজ করে যখন এন্টার দিব তখনই দেখেন আমাদের কিন্তু কার্যদিবসটি বেরিয়ে গেছে। এখন আপনি ডিসেম্বরের ক্যালেন্ডার ধরে তারপরে মিলিয়ে দেখেন যে আমাদের হিসাবটি সঠিক আছে কিনা। আশা করি নতুন এই ফর্মুলাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আরও ফর্মুলা শেখার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।